বাহ, আজকের পনির টিক্কা যেন আরো বেশি সুস্বাদু মনে হচ্ছে। তাহলে এবার থেকে আমি ওই দোকানদার কাকুর কাছ থেকে পনির টিক্কা কিনে খাবো। ওই দোকানদার কাকুর হাতের পনির টিক্কা তো খুবই ভালো। আমি আজকে বিকালে গিয়ে আরো পনির টিক্কা নিয়ে আসবো। এভাবেই তিতলি নিজের ঘরে বসে বসে পনির টিক্কা খেতে থাকে আর দোকানদারের রান্নারও প্রশংসা করতে থাকে। তিতলি তার মা বৈশাখী দেবী এবং বাবা মুকেশ বাবুর সঙ্গে শহরে বাস করে। তিতলি যখনই বাড়িতে কোনো খাবার বানানোর কথা বলে তখনই তার মা তাকে বারণ করে দেয়। কিন্তু তিতলি কোনো কিছু খাবার না বানিয়ে শুধুই পনির টিক্কা বানায়। পনির টিক্কা বানিয়ে সে নিজে খায় এবং তার বাবা মাকেও খাওয়ায়। সেই জন্য বিশাখা দেবী তার মেয়েকে কোনোভাবেই রান্নাঘরে যেতে দেয় না। এমনই একদিন, মা, আজকে তোমাকে রান্না করতে হবে না, আজকে আমি তোমাদের সবার জন্য খাবার বানাবো, মানে দুপুরের লাঞ্চটা আমি বানাবো, ঠিক আছে? না বাবা না, একদমই নয়, তোকে খাবার বানাতে হবে না, কারণ দুপুরের লাঞ্চে তোর মতো আমরা পনির টিক্কা খেয়ে থাকতে পারবো না। আমাদের ভাত ডাল মাছ মাংস এসব চাই। আর তোর বাবা তো জানিস অত খেটে খুটে আসে, বাবার জন্য অন্তত মাছ মাংস সবজি তো লাগবেই। মা, পনির টিক্কা তো খুব ভালো খেতে, আর এটা খুবই ভালো খাবার। আর পনির টিক্কা দেখে বাবা খুব খুশি হবে। বাবা তো আমার হাতের পনির টিক্কা খেতে পছন্দ করে, তাহলে তুমি এমন বলছো কেন? তোকে আজকে পনির টিক্কা বানাতে হবে না, রোজ রোজ তোর বাবা পনির টিক্কা খেতে পারবে না, ঠিক আছে? তুই যা, নিজের রুমে যা, আমি খাবার বানিয়ে নিচ্ছি। এই বলে বিশাখা দেবী তিতলিকে নিজের রুমে পাঠিয়ে দেয় আর রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে। তার রান্না করতে যতই কষ্ট হোক না কেন সে প্রত্যেক দিনই নিজেই রান্না বান্না করে থাকে। সে তিতলিকে কোনোভাবেই রান্নাঘরে ডাকে না, কারণ রান্নাঘরে তিতলিকে ডাকা মানে সে নিজের পছন্দ মতো পনির টিক্কা বানাবে। সেই জন্য বিশাখা দেবী কিছুতেই তার মেয়েকে রান্নাঘরে আসতে দেয় না। এভাবেই কিছুদিন কাটে। একদিন তিতলি কলেজে যায়, আর কলেজে যাওয়ার পর তার এক নতুন বান্ধবী হয় যার নাম ছিল রমা। তিতলি, বলছি আজকে কি দুপুরবেলা বাইরে লাঞ্চ করা হবে? তাহলে তুই আর আমি একসঙ্গে লাঞ্চ করব। তুই কি আমার সঙ্গে লাঞ্চ করতে চাস নাকি একা একাই খেয়ে নিবি? তোর যদি ইচ্ছে না থাকে তাহলে আমি তোকে জোর করব না। না না, একা একা লাঞ্চ করব কেন? তুই যখন আছিস তাহলে তোর সঙ্গেই লাঞ্চ করব। আর তুই তো এখন আমার নতুন বন্ধু, আজকে থেকে তো তুই আমার সঙ্গেই থাকবি, তাহলে তোর সাথে লাঞ্চ করতে অসুবিধা কোথায়? চল আমরা দুজনই আজকে একসঙ্গে লাঞ্চ করব। আর তুই চিন্তা করিস না, আজকে আমি তোকে খাওয়াবো। ওরে বাবা, তাহলে তো খুব ভালো হবে, আমার টাকা বেঁচে যাবে। আজকে ফ্রিতে আমার ধনী বান্ধবীর কাছ থেকে লাঞ্চ করা হয়ে যাবে। আজ মনে হচ্ছে আমাকে অনেক কিছু খাওয়াবে, চিকেন, মাটন, আর জানি না এই ধনী মেয়েটা কি কি খায়। কি রে, দাঁড়িয়ে পড়লি যে? চল, দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ভাবার কিছু নেই। তোর থেকে আমি টাকা পয়সা চাইবো না। তুই কি ভাবছিস আমি তোর কাছ থেকে টাকা চাইবো? না রে, তোর কাছ থেকে কোনো টাকা চাইবো না। তুই টেবিলে গিয়ে বস, আমি খাবারটা অর্ডার করে আসছি, কেমন?
তিতলির কথা মতো রমা টেবিলে গিয়ে বসে পড়ে আর অন্যদিকে তিতলি খাবারের অর্ডার দিয়ে দেয়। তিতলিকে খাবারের অর্ডার দিতে দেখে রমা মনে মনে খুবই খুশি হয়, কারণ সে ভাবে তার ধনী বান্ধবী তাকে আজকে অনেক সুস্বাদু এবং ভালো ভালো খাবার খাওয়াবে। কিন্তু কিছুক্ষণ পর টেবিলে যখন এক এক করে ওয়েটার খাবার রেখে যায় আর সেই খাবারগুলো দেখে রমা একেবারে চমকে ওঠে। তিতলি, একটা কথা বলবো, তুই যেন কিছু মনে করিস না। আমি তো জানতামই না যে ধনী পরিবারের মেয়েরা এতটাও কিপটে হয়। আমি তো ভাবছিলাম তুই এত বড় রেস্টুরেন্টে আমাকে নিয়ে এলি, আমার জন্য হয়তো তুই অনেক ভালো ভালো দামি দামি খাবার অর্ডার করবি, কিন্তু তুই তো সব পনিরের আইটেমই অর্ডার করলি। পনির টিক্কা, পনির পিৎজা, এগুলো আমার ভালো লাগে না, আমি তো চিকেন পিৎজা খাই। কি, তোর পনির পিৎজা পছন্দ নয়? এমা, তুই এটা কি বলছিস? দেখ রমা, যে পনির খেতে পছন্দ করে না তাকেও আমার পছন্দ নয়। তুই তাহলে আমার বন্ধু কোনোভাবেই হতে পারবি না, কারণ আমার আর তোর পছন্দ সম্পূর্ণ আলাদা। তুই এখান থেকে চলে যা, আমি তোর সঙ্গে আর কখনো বন্ধুত্ব পাতাবো না। তিতলির কথা শুনে রমা রেগে যায় আর রমাও রাগ করে সেখান থেকে চলে যায়। রমা চলে যাওয়ার পর তিতলি পনির টিক্কা, পনির পিৎজা, পনির পরোটা ইত্যাদি মজা করে খেতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই সেই সমস্ত খাবার একাই শেষ করে দেয়। কিন্তু পনির টিক্কা তার খুবই পছন্দ হওয়ায় সে আরো বেশি পরিমাণে পনির টিক্কার অর্ডার দেয়। তাই ওয়েটার তাকে কিছুক্ষণের মধ্যে আরো পনির টিক্কা দিয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। পনির টিক্কার জন্য তিতলি সবকিছুই ছাড়তে রাজি ছিল। এমনকি তিতলি যখন জানতে পারে যে তার নতুন বান্ধবী পনির টিক্কা পছন্দ করে না, সে তাকেও ছেড়ে দেয়। এভাবেই তিন বছর কাটে আর দেখতে দেখতে তিতলির পড়াশোনাও শেষ হয়ে যায়। তিতলি, তোর বাবা তোর জন্য একটা ভালো পাত্র দেখেছে। পাত্রটার নাম হলো রাহুল। রাহুল খুব ভালো ছেলে আর ওর কিন্তু একটা নিজস্ব বড় হোটেল আছে। তিতলি তার মায়ের কথা শুনে খুবই খুশি হয়। মা, তুমি কি বললে ছেলেটার বড় হোটেল আছে? তার মানে সেখানে পনির টিক্কা পাওয়া যায়, তাই না? যাক বাবা, তোমরা আমার জন্য খুব ভালো একটা পাত্র সন্ধান করেছো। আমি জানতাম তোমরা তো আমার মা বাবা, তোমরা কি আমার কষ্ট দেখতে পারবে? উফ, আমি খুব খুশি। এবার থেকে তাহলে আমি আমার বরের হোটেলে গিয়ে প্রত্যেকদিন পনির টিক্কা খাবো। তোকে নিয়ে যে আমি কি করব কে জানে। আমি জানি না তোর স্বামী তোকে কি বলবে। আর হ্যাঁ দেখ, ওখানে গিয়ে তুই ভালোভাবে থাকবি, ওটা তোর শ্বশুর বাড়ি। আর একটা কিছু হলেই কিন্তু তোর শাশুড়ি মা তোকে অনেক কিছু কথা শোনাবে। তাই আমি তোকে আগে থেকেই বলে দিচ্ছি, পনির টিক্কা খাওয়ার জন্য তুই যেন আবার রোজ রোজ বাইরে বেরোস না, বাড়ির মধ্যেই থাকবি, কেমন? মা, আমারও একটা কথা তুমি ভালো করে শুনে নাও। পনির টিক্কা খাওয়ার জন্য আমাকে রোজ রোজ কেন, আমাকে যদি মিনিটে মিনিটে বাড়ি থেকে বেরোতে হয় আমি তাও বাড়ি থেকে বেরোবো। আর হ্যাঁ, যে আমাকে যাই বলুক না কেন আমার তাতে কিছু যায় আসে না। এই বলে তিতলি সেখান থেকে চলে যায় আর নিজের রুমে গিয়ে পনির টিক্কার কথা ভাবতে থাকে।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। ওদিকে তিতলির বাবা মা তিতলির জন্য রাহুলকে পাত্র হিসেবে পছন্দ করে বলে কিছুদিনের মধ্যেই তিতলির সঙ্গে রাহুলের বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর তিতলি তার শ্বশুরবাড়িতে চলে যায়। আর পরের দিন সকালবেলা যখন রাহুল এবং তার মা সোফাতে বসেছিল তখনই সেখানে তিতলি আসে। আর তিতলিকে দেখে রাহুল বলে,
তিতলি, আজকে তো তোমার প্রথম রান্না, মানে আমাদের জন্য আজকে তোমাকে রান্না করতে হবে। কি তুমি রান্না পারবে তো, নাকি তোমার রান্নার জন্য আমার মাকে আবার সাহায্য করতে হবে?
তুমি চিন্তা করো না, আমি সব রান্না বান্না জানি, আর আমি এমন রান্না করব তোমরা খেয়ে একদম আঙুল চাটতে থাকবে। একটু অপেক্ষা করো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি।
বাহ, তাহলে তো সেটা খুব ভালো কথা। আমি জানি তোমাকে দেখতে যেমন সুন্দর তেমন তুমি রান্নাও করবে সুন্দর। যাও এবার চটপট রান্নাঘরে গিয়ে আমাদের জন্য রান্না করে ফেলো, আর আমি তোমার খাবারের জন্য অপেক্ষা করব। সত্যি আজকে আমার খুব আনন্দ হচ্ছে, আজকে আমি তোমার হাতের অনেক রকমের রান্না খেতে পারবো। <laughs>
রাহুলের এই কথা শুনে তিতলি রান্নাঘরে চলে যায়। আর সে রান্নাঘরে গিয়ে নতুন শ্বশুরবাড়ির লোকেদের জন্য কি রান্না করবে সেটা আগে থেকেই ভেবে রাখে। অন্যদিকে রাহুল এবং তার মা রমলা দেবী বৌমার হাতে সুস্বাদু খাবার খাওয়ার জন্য অপেক্ষা করে। তারা ভাবে আজকে নতুন বৌমা তাদেরকে চিকেন, মটন এবং নানান রকমের ভালো ভালো খাবার বানিয়ে খাওয়াবে। এই ভেবে তারা মনে মনে খুবই খুশি হয়। কিন্তু কয়েক ঘন্টা পরেই যখন তিতলি খাবার টেবিলে খাবারগুলো সাজিয়ে দেয় তখন সেই খাবারগুলো দেখে রাহুল বলে,
এ কি তিতলি, তুমি কি বানিয়েছো এগুলো? এগুলো তো সবই পনির। তুমি কি আর কোনো কিছুই পেলে না আমার জন্য? শুধুমাত্র এই পনিরের রেসিপি রান্না করেছো? আমি তো ভাবলাম তুমি আমার জন্য অনেক কিছুই রান্না করবে, অনেক রকমের ডিশ। আর আমি তো এটা কখনোই ভাবিনি যে তুমি আমার জন্য শুধুমাত্র পনির রান্না করবে।
হ্যাঁ, আজকে আমি এতগুলো পনির টিক্কা বানিয়েছি। আসলে আমার পনির টিক্কা খেতে খুব ভালো লাগে, তাই আমি সবার জন্য বানিয়েই ফেললাম। আমি যদি শুধু আমার জন্য বানাতাম তাহলে তোমাদেরও তো খাওয়ার ইচ্ছা করতো, তাই না? তাই আমি সবার জন্যই বানিয়েছি, এছাড়া আমি আর অন্য কিছু বানাইনি। এ কি বৌমা, তুমি যে অবাক করা কাণ্ড ঘটালে! তোমার হাতের পনির টিক্কা আমাদের পছন্দ হতে পারে, কিন্তু তুমি এছাড়া অন্য কোনো খাবার বানাবে না? কিন্তু তাই বলে তুমি অন্য কোনো খাবার বানাবে না? এভাবেই কোনো উপায় না পেয়ে তিতলির স্বামী এবং শাশুড়ি মা চুপচাপ পনির টিক্কা খাওয়া শুরু করে। রাহুল এবং তার মায়ের নতুন বৌমার হাতের পনির টিক্কা পছন্দ হয় ঠিকই, কিন্তু তারা বেশি পরিমাণে পনির টিক্কা খেতে পারে না, তাই তারা অল্প খাবার খেয়ে সেখান থেকে উঠে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। সেদিনের পর থেকে তিতলি যখনই খাবার বানায় তখনই সে পনির টিক্কা ছাড়া অন্য কোনো খাবার বানায় না। আর তাই তার স্বামী এবং শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। অনেকবার করে তারা তিতলিকে বারণ করলেও তিতলি কোনো কথা শোনে না। এমনই একদিন, বৌমা, তুমি তো জানো আমার বয়স হয়েছে, আর এখন যদি তুমি আমাকে রোজ রোজ এই পনির টিক্কা খাওয়াও তাহলে কিন্তু আমার সমস্যা হতে পারে। আমার কিন্তু পনির টিক্কা খেতে ভালো লাগে না। আমি ভেবেছিলাম বাড়িতে নতুন বৌমা এলে আমি নতুন নতুন খাবার খেতে পারবো, কিন্তু বৌমা বাড়িতে এলে আমাকে যে শুধু পনিরের রেসিপি খেতে হবে এটা তো আমি কখনোই ভাবিনি।
রমলা দেবীর কথাতে কোনো রকম পাত্তা না দিয়ে তিতলি সেখান থেকে চলে যায়। এভাবেই দিনের পর দিন রমলা দেবী পনির টিক্কা খেতে থাকে, কিন্তু সে এক প্রকার বাধ্য হয়েই পনির টিক্কা খায়, কারণ রাহুল এবং তার মায়ের পনির টিক্কা খেতে একদমই ভালো লাগে না।
দেখো তিতলি, তুমি তো সবকিছুই বুঝতে পারছো, মা এই পনির টিক্কা খেতে পছন্দ করে না, আর তাছাড়া রোজ রোজ এই পনির টিক্কা আমারও ভালো লাগে না। আমি অফিসে গেলে পনির টিক্কা নিয়ে যাই, আর বাড়িতে এসেও সেই আমাকে একই পনির টিক্কা খেতে হয়। তুমি পছন্দ করো বলে সকলেই যে পনির টিক্কা পছন্দ করবে তা তো নয়। অফিসে যখন আমার বন্ধুরা আমার সঙ্গে খাবার খেতে বসে তখনই আমাকে রাগাই শুধুমাত্র তোমার জন্যই। আজ আমি সকলের কাছে অপমানিত হচ্ছি, তুমি কি সেগুলো কিছুই বুঝতে পারছো না?
রাহুলের এই কথা শুনে তিতলির মন খারাপ হয়ে যায় আর তিতলি কান্নাকাটি করতে শুরু করে। এই দেখে রাহুল তিতলিকে আরো অনেক কথা শোনায় আর তিতলি নিজের ভুল শুধরে নেওয়ার চেষ্টা করে। আর তখনই তিতলি তার শাশুড়ি মায়ের কাছেও ক্ষমা চায়। মা, আমাকে ক্ষমা করে দিন, সত্যি আমারই ভুল ছিল। আপনার বয়স হয়েছে, তবুও আমি আপনার কোনো কথা শুনিনি। আমি তো শুধু আমার দিকটাই ভেবে পনির টিক্কা বানিয়ে যাচ্ছিলাম। আমাকে ক্ষমা করে দিন মা। রাহুল, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকে যদি তুমি আমার উপর এত রাগারাগি না করতে তাহলে হয়তো আমি নিজের ভুলটা ধরতেই পারতাম না, আর এই অসুস্থ বয়স্ক মানুষটাকে আমি পনির টিক্কাই খাইয়ে যেতাম। আর এনার যদি কিছু হয়ে যেত তাহলে হয়তো আমি নিজেকেই ক্ষমা করতে পারতাম না। যাক, তুমি যে এত তাড়াতাড়ি নিজের ভুলটা বুঝতে পেরেছো এটাই আমার কাছে অনেক। এবার থেকে তুমি আর পনির টিক্কা বানাবে না। আর আমি তো ভাবতেই পারিনি যে এরকম একটা পনির টিক্কা পাগল বৌমা পাবো। আমি কত স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে, কিন্তু আমার সব স্বপ্ন ভেস্তে গেল। যাক, যা হয়েছে বাদ দাও। এই বলে রমলা দেবী এবং রাহুল তিতলিকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে তিতলি আর কারোর জন্যই পনির টিক্কা রান্না করে না। যখনই তার পনির টিক্কা খাওয়ার ইচ্ছা হয়, এখন সে তার বরের হোটেল থেকেই পনির টিক্কা খেয়ে আসে। এভাবেই কিছুদিন কাটে। একদিন তিতলি তার বরের হোটেলে যায়, তখন রাহুল তাকে বলে,
আসুন ম্যাডাম, কি খাবেন বলুন? ও আচ্ছা আচ্ছা, আপনার তো পনির টিক্কা পছন্দ, তাহলে আমি পনির টিক্কা নিয়ে আসি।
তুমিও না আমাকে নিয়ে মজা করছো আর আমাকে অপমান করছো। দেখো, আমি কিন্তু এক্ষুনি এখান থেকে চলে যাব।
আরে না না, আমি তো শুধুমাত্র তোমার সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম। দেখো আমার কথাতে কিছু মনে করো না, আমি জানি অনেকদিনই হয়ে গেল তুমি পনির টিক্কা খাওনি, সেই জন্যই তুমি পনির টিক্কা খেতে এসেছো তাই তো? তুমি বসো, আমি তোমার জন্য এখনই নিয়ে আসছি।
এই বলে রাহুল তিতলিকে পনির টিক্কা নিয়ে এসে দেয়, আর রাহুলও তিতলির সঙ্গে মজা করে পনির টিক্কা খায়। এভাবেই তারা হাসি খুশি দিন কাটাতে থাকে।